আর যদি গুনাহ করে ক্ষমা না চায়, তাহলে আমেরিকার সেই এলাকার মতো আল্লাহ পাক নিচ থেকে আগুন উঠায় জ্বালায় দেয়, যে আগুনের ফুলকি কোনো দুনিয়ার আগুন, দুনিয়ার পানি দিয়া নিভানো যায় না। 3-4 দিন পর্যন্ত জ্বলতেছে। একটা শহরকে আল্লাহ পাক এভাবে ধূলিসাৎ করে মাটির সঙ্গে মিশায় দিবে, না দেখলে আমরা কোনোদিন বিশ্বাস করতে পারতাম না। এটা জলবায়ু পরিবর্তন আর যাই বলেন কিচ্ছু না, শুধু আল্লাহ পাকের আযাব আর গজব। যারা ফিলিস্তিনের শিশুদের উপর নির্যাতন করার জন্য ইসরায়েলদেরকে সহযোগিতা করে, আল্লাহ তাদেরকে এভাবেই বিচার করে। এই জন্য সমস্ত গুনাহ থেকে, সমস্ত গুনাহ থেকে মাফ পাওয়ার জন্য আমল কয়টা? দুইটা। এক নম্বরে কি? ইস্তেগফার। বলেন না, এক নম্বরে কি? দুই নম্বরে কি? হাসান বসরি বলেন, তোমার গুনাহ বেশি হয়ে গেল, এখন তুমি একটা শব্দ উচ্চারণ করবা বেশি বেশি, আস্তাগফিরুল্লাহ। আরেকজন বান্দা ঢোকার পরে ডাক দেয়া বলে, হুজুর, আসমান থেকে বৃষ্টি হয় না, এমন একটা আমল শিখায় দেন যে আমলের কারণে আসমান থেকে আল্লাহ পাক বৃষ্টি দান করবেন। হাসান বসরি বলেন, যাও যাও, বেশি বেশি পড়বা আস্তাগফিরুল্লাহ। এই বান্দাটা ইস্তিগফার নিয়ে রওনা। আরেকজন বান্দা আসলো, ডাক দেয়া বলে, হুজুর, আমাদের এলাকায় আমার দোকান আছে, কিন্তু দোকানে ব্যবসায় বরকত হয় না, টাকা নাই, সম্পদ নাই, গরিব হয়ে যাচ্ছি, এমন একটা আমল দেন যে আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সম্পদের বরকত দান করবেন। হাসান বসরি বলেন, যাও, তুমিও পড়বা আস্তাগফিরুল্লাহ। আরেক আল্লাহর বান্দা আসলো, হাসান বসরিকে ডাক দেয়া বলে, হুজুর, আমার সন্তান হয় না, বহু বছর হয়ে গেল বিয়ে করলাম, এমন একটা আমল দেন যে আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান দান করবে। আমাদের দেশে তো এমন বেআক্কল আছে যারা সন্তান না হলে সোজা খাজা বাবার দরবারে মাজারে যায়। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া, দেখায় খাজার শান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। সন্তান দেয় কে? খাজার দরবারে যদি বউটারে রেখে আসেন ফু দেওয়ার জন্য, অথবা এতেকাফে যে বাবার কাছে গেলে বাচ্চা হবে, মনে রাখবেন 3 দিন পরে এতেকাফ থেকে ফেরত আনার পর পেটের মধ্যে যদি বাচ্চা থাকে, ওইটা আপনার নয়, আপনার বাপের।
ঠিক কি না? এই জন্য সন্তান লাগলে চাবো কার কাছে? সম্পদ চাবো কার কাছে? আরেকটা লোক এসে কয়, হুজুর আমার ফসলে বরকত নাই, ক্ষেত খামার কেমন যেন নষ্ট হয়ে যায়। আপনাদের এলাকায় কি ফসল হয় বেশি? ধান। মাশাআল্লাহ, সারা বাংলাদেশে ধান হয়। এরপরেও এরা কয় আমাদেরকে চাল দিবে না, ডাল দিবে না, পেঁয়াজ দিবে না। কিও আমরা কি হেগো পেঁয়াজ খাইয়া পাচ্ছি? আমরা কিনি না বলে এরা খাইতে পায় না। না, প্রথমে থ্রেট দিছে, বেটাগিরি দিয়েছে, দিব না। আমরা কইছি দিস না, আমরা কইছি যখন দিস না, এখন কয়, না রে ভাই নেন, খাইতে পাই না, বাসান। কি ঠিক না মিয়া? বাংলাদেশ এমন একটা দেশ, এখানে আল্লাহ পাক জমিনকে সোনা বানিয়েছেন, যাই লাগাবেন তাই হয় বাংলার জমিনে। এখন ফসলে যদি বরকত না হয়, ইস্তেগফারের আমল উঠায় দেন, ইনশাআল্লাহ ফসলে বরকত হয়ে যাবে। নদী নালায় যদি পানি না থাকে, ইস্তেগফার। আরেকটা লোক এসে বলে, হুজুর আমাদের খালের মধ্যে পানি নাই। বলে ইস্তেগফার পড়ো। এতগুলা মানুষ আসলো, সবাইকে একটাই আমল, ইস্তেগফার, ইস্তেগফার, ইস্তেগফার। লোক একটা ডাক দেয়া বলে, হুজুর এতগুলা মানুষ আসলো, সবাই আমল একটা দিলেন কেন? হাসান বসরি বলেন, এই আমলটা আমার দেওয়া নয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মাধ্যমে গোটা বান্দাদেরকে দান করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। বান্দা ইস্তেগফার বেশি বেশি করবা, আমি আল্লাহ যতই গুনাহ থাকুক না কেন সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিব। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, যেই বান্দাটা আসমান থেকে বৃষ্টি আসার জন্য দোয়া চাইলো, ওই বান্দার জন্য আল্লাহ পাক বলেন, কেউ যদি আসমান থেকে বৃষ্টি না হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইস্তেগফার করো, আমি আল্লাহ আসমান থেকে বৃষ্টির ফয়সালা করে দিব। ওয়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, যদি সম্পদ না থাকে, সন্তান না থাকে, ইস্তেগফার পড়ো, আমি আল্লাহ সম্পদে সন্তানে দুই জায়গাতেই বরকত দিয়ে দিব। ওয়াদাটা কার ভাই? ওয়াজআল লাকুম জান্নাতি ওয়াজআল লাকুম আনহারা। ফসলের মধ্যে যদি বরকত না হয়, যদি কোনো বান্দা আল্লাহর দরবারে ইস্তেগফার পড়ে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার ফসলেও বরকত দিবে, খাল বিল নদী নালাতেও পানি ভরপুর করে দিবে। সুবহানাল্লাহ। এই কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। রাসূল বলেন, কেউ যদি তার জবানে ইস্তিগফার উঠায় দেয়, যত টেনশন থাকুক, পেরেশানি থাকুক, হতাশাগ্রস্ত থাকুক, সব দূর করে দিবেন কে?
এমন জায়গার থেকে রিজিকের ফয়সালা করবে, বান্দা কোনোদিন কল্পনাও করতে পারবে না। মাগরিব থেকে এতক্ষণ পর্যন্ত বয়ান শুনলাম, একটা জিনিস বাসা পর্যন্ত নেব ইনশাআল্লাহ। টাকা আমাদের দরকার আছে নাকি? আছে না? সম্পদ দরকার আছে না? সম্মান দরকার আছে না? ফসল দরকার আছে না? গুনাহ দূর হওয়া দরকার আছে না? আসমান থেকে উপকারী বৃষ্টি দরকার আছে না? সবই দরকার। খালি একটা শব্দ কি? বলেন জোরে, আবার বলেন। রাসূল বলেন, এটা জবানে লাজেম বানায় নিবা। পেরেশানি যত বড় হোক, ইস্তেগফারের কাছে কোনো পেরেশানি টিকে থাকতে পারে না। এটা আল্লাহ পাকের দেয়া আমল, কোরআনে বান্দাকে দিয়েছেন, কোনো পীর দেন নাই, আল্লাহ দিয়েছেন। এজন্য যখন সময় হয়, ব্যবসায় বসা, দোকানে বসা, কোনো জায়গায় যাচ্ছেন, হুন্ডা চালাইতেছেন, গাড়ি চালাইতেছেন, নিজের অফিস আদালতে কাজ করতেছেন, হাতের কাজ পায়ের কাজের ফাঁকে ফাঁকে যখন সময় হয় জবান দিয়ে পড়বো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। গুনাও মাফ হবে, সম্পদের বরকত হবে, বৃষ্টিও আসবে, নিয়ামত আসবে, যেগুলা বিয়ে করে নাই সেগুলার ঘরে বউ আসবে। ফাজিলের দল সব, লজ্জা শরম নাই। আমি কইলাম আর কি, ইউমাত্তিউকুম মাতাআন হাসানা, মানে সব কল্যাণ। এই কল্যাণে আল্লাহ পাক যাবতীয় জিনিস, হ্যাঁ, কল্যাণ। আমি বিবির কথাটা কেন বললাম জানেন? নবী বলেন, "আদ-দুনিয়া কুল্লুহা মাতা", এ দুনিয়ার যা কিছু দেখতেছো সব ভোগ সামগ্রী। ওয়া খায়রু মাতাইদ দুনিয়া, আর দুনিয়ার ভিতরে সবচেয়ে উত্তম ভোগ সামগ্রী হচ্ছে আল মারআতুস সালিহা, একটা নেককার বিবি। সুবহানাল্লাহ। দুনিয়ার সব হচ্ছে ভোগ সামগ্রী, এর ভিতরে সবচেয়ে উত্তম ভোগ সামগ্রী কি? নেককার বিবি, নেককার বিবি। এজন্য ইস্তেগফার পড়লে আল্লাহ পাক নেককার বিবি দান করবেন। আল্লাহ পাক আমাদেরকে ইস্তেগফার পড়ার তৌফিক দান করুন। বিবির জন্য শুধু না, যা দরকার তার জন্য। বৃষ্টি, বাদল, ক্ষেতের বরকত, ইনকামের বরকত, চাকরি হয় না, দোকানে বরকত নাই, ব্যবসায় বরকত নাই, অসুস্থতা, পেরেশানি, টেনশন, যা কিছু দরকার প্রত্যেকটা কাজে শব্দ একটা, আস্তাগফিরুল্লাহ। والسابقون السابقون أولئك المقربون। আমার আল্লাহ পাক ডাক দিয়া বলেন, যারা সাবিকিন হয়ে যায়, যারা অতীতে চলে যায়। অনেক সময় মুরব্বীরা বলে, যায় দিন ভালো, আসে দিন। তার মানে কথাটা অবশ্যই গুরুত্বপূর্ণ, এটা আমার আল্লাহ বলেছেন। আল্লাহ পাক বলেন, "والسابقون السابقون أولئك المقربون।" যারা অতীতে চলে গেছে সাবিকিন, তারা আমার আল্লাহর নিকটবর্তী।
আল্লাহ পাক ডাক দিয়া বলেন, এরা কোথায় যাবে? আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা যারা অতীতে চলে গেছে, পয়গম্বরের জামানার নিকটে যারা, বোঝানোর জন্য বলি, রসুল বিদায় হয়েছেন 1450 বছর হয়ে গেল। যেই ব্যক্তিটা আজ থেকে 500 বছর আগে জন্মগ্রহণ করেছে, ওই ব্যক্তিটা আমার চাইতে রসুলের 500 বছর আগে বেশি নিকটে। যেই ব্যক্তিটা 1000 বছর আগে জন্মগ্রহণ করলো, ওই ব্যক্তিটা রসুলের আমার চাইতে 1000 বছর নিকটে। শুধু তাই নয়, গতকাল যেই সন্তান জন্মগ্রহণ করলো, আগামীকালের জন্মগ্রহণ করা সন্তান থেকে একদিন হলেও পয়গম্বরের নিকটে। এ মুসলমান, 10 বছর আগে যেই সন্তান জন্মগ্রহণ করলো, 10 বছর পরের সন্তানটার চাইতে 10 বছর আগের সন্তানটা 10 বছর হইল নবীর নিকটে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, যারা নবীর নিকটে অতীতে চলে গেছে, এরা সব আল্লাহ পাকের নিকটবর্তী, উলাইকাল মুকাররাবুন। যারা সাবিকিন হয়ে গেছে, এই সমস্ত বান্দারা সব হলো আল্লাহর নিকটবর্তী বান্দা। এরা কোন জায়গায় থাকবে? আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ফি জান্নাতিন নাঈম, সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অতীতে যারা চলে গেছে, এগুলো সব হলো আল্লাহর নিকটবর্তী, এরা থাকবে আল্লাহর জান্নাতে। ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিন। এরা অধিকাংশ আল্লাহর জান্নাতে থাকবে। আর যারা যত সামনের দিকে আগাবে, 2025 থেকে 35, 35 থেকে 45, তারপরে 55 করে করে জামানা যত সামনের দিকে আগাবে, মানুষ তত আল্লাহর জাহান্নামের দিকে আগাবে। শেষ জামানায় বান্দারা অধিক কম বান্দাই জান্নাতে যাবে। যদিও দেখতে দেখা যাবে ইমানদার, যদিও চেহারার ভিতরে থাকবে ইমানদারের ছাপ, যদিও মাথার ভিতরে থাকবে সুন্নতি লেবাস, যদিও মুসলমান নাম থাকবে, কিন্তু বাহিরে থাকবে সাইনবোর্ড, ভিতরে থাকবে না মাল। এ মুসলমান, অধিকাংশ মুসলমানের এখন হালত এইটা, দাবি করে মুসলমান, কিন্তু মুসলমানের এক বিন্দু পরিমাণ ইসলাম তার জবানের মধ্যে আর দিলের মধ্যে নাই। ভাইরা আমার, মুসলমান যদি হইতো মানুষের হক নষ্ট করতে পারতো না। মুসলমান যদি হইতো একজন আরেকজনের জায়গা দখল করতে পারতো না। মুসলমান যদি হইতো ভাই ভাইয়ের জায়গা নিজে মেরে খাইতে পারতো না। মুসলমান যদি হইতো কোনোদিন কেউ আরেকজনের বিবিকে টান দিয়া নিজের বউ বানাইতে পারতো না।
মুসলমান যদি হইতো জেনা করতে পারতো না, মুসলমান যদি হইতো নামাজ কাজা করতে পারতো না, মুসলমান যদি হইতো কারো অন্যায়ভাবে হক নষ্ট করতে পারতো না। যেহেতু এই সমস্ত কাজের মধ্যে আমাদের অধিকাংশ বান্দারা জড়িত, আমার আল্লাহ ডাক দেয়া বলেন, এগুলা মুসলমান দাবি করলেও একটাও মুসলমান নয়, এরা ভণ্ড মুনাফিক। ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মানুষের মধ্য থেকে একদল থাকবে যারা নিজেরা নিজেদেরকে মুমিন দাবি করবে। আল্লাহ পাক ডাক দেয়া বলেন, যদিও মুমিন দাবি করে, কিন্তু না না, এরা মুমিন মুখ দিয়া দাবি করে, উল্লেখ করে, কিন্তু আমি আল্লাহ পাক বললাম না, একটাও মুমিন নয়, সব বেঈমান, সব বেঈমান, সব বেঈমান। এই কথাটা আমার আল্লাহ পাক বান্দার জন্য বলেছেন। তার মানে মুসলমান, জামানা যতই অতীতে গেছে, আমরা আমাদের আকাবির আসলাফদেরকে গালি দিলেও মনে রাখবেন, তারা আল্লাহর জান্নাত বুঝে গেছে। আর আমরা যত জামানা সামনের দিকে আগায়, অনেক শিক্ষা থাকার পরেও অধিকাংশ বান্দা জাহান্নামের আসামি। ভাইরা আমার, এই কারণে চান্দাবাজি বন্ধ হয় না, মুসলমান দাবি করে, টেবিলের নিচ দিয়া ঘুষ খাইতে দ্বিধা করে না, সুদের টাকা দিয়া বিল্ডিং বানাইতে দেরি করে না, সুদের টাকা দিয়া গাড়ি কিনতে দেরি করে না, সুদের টাকা দিয়া ব্যবসা বাণিজ্য করতে দেরি করে না। মুসলমান দাবি করে সুদ খায়, মুসলমান দাবি করে ঘুষ খায়, মুসলমান দাবি করে কয় 80 রাকাত তাহাজ্জুদ পড়ে, এরপরও ওলামা একরামদেরকে ধরে ধরে জেলখানায় নিয়ে গেছে। আর আমরা মুসলমান হওয়ার পরেও তাদের সাপোর্ট দিয়ে গেছি, অন্যায় যারা করছে তাদের পক্ষের স্লোগান দিয়ে গেছি, এখনো যারা অন্যায় করে তাদের পক্ষের স্লোগান দিচ্ছি। মুসলমান যদি হয়ে থাকেন, একবার ওই দল আর একবার এই দল, বারবার যারা পাল্টায়, এগুলো একটাও মুসলমান নয়। এগুলার উদাহরণ আমার আল্লাহ ডাক দেয়া বলেন, মুযাবযাবিনা বাইনা যালিকা লা ইলা হাউলাই ওয়ালা ইলা হাউলা। এগুলো সব হলো মুনাফিক, একবার এই দলে যায় আর একবার ওই দলে যায়, স্বার্থ যেখানে যেখানে দল পাল্টায় দেয়। আর ইমানদার যারা, যেখানেই হক ইমানদাররা সেখানেই, যেখানেই অন্যায় সেখানেই প্রতিবাদ করে ইমানদার, ঠিক কিনা? ইমানদার দাবি করবেন, ইমান নাই। মুসলমান দাবি করবেন, ইসলাম নাই। ঘুষখোরদের সঙ্গে সময় লাগান, জেনাকারীদের সঙ্গ দেন। ইমানদার হওয়ার পরেও যারা এই সমস্ত কাজে জড়িত, আমার আল্লাহ বলেন, ওয়ামা হুম বিমুমিনিন, একটাও মুমিন নয়, এরা বেঈমান। ভাইরা আমার, এই কারণে আল্লাহ বলেন, যারা অতীতে চলে গেছে এরাই আল্লাহর কাছে দামি। উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া মিনাল আখিরিন। জামানা এভাবে সামনে যত আগাবে, ফিতনা বাড়তেছে না কমতেছে? বলেন তো, আজ থেকে 20 বছর আগের ফিতনা, এখনের ফিতনা এক? হ্যাঁ, 20 বছর আগে আমাদের বাবারা যেই চিন্তা কল্পনাও করে নাই, যেই গুনাহের কথা, এখন সেই জিনিস আমাদের সন্তানরা পকেটে নিয়ে নিয়ে ঘুরে, ঠিক কিনা? 50 বছর আগে যেই সমস্ত জিনিস আমাদের বাপদাদারা কল্পনাও করে নাই, ওই জিনিস জমিনের মধ্যে এখন আমাদের বাপদাদারা দেখে আর করে, আয় হায় রে, আফসোস লাগে, এই জামানাও দেখা লাগবে, জানতাম না। তার মানে বোঝা গেল এগুলো কোনোদিন তারা কল্পনাও করে নাই। এ মুসলমান নবীর উম্মত, আমার আল্লাহ পাক ডাক দিয়া কয়, বান্দা, জামানা কঠিন জামানা, কঠিন জামানার মধ্যে তোমাদেরকে আমি আল্লাহ পাক দুইটা জিনিসের কথা বলবো। এক নাম্বার, ওয়ানিস্তাগফিরু রাব্বাকুম, দুই নাম্বার, সুম্মা তুবু ইলাইহি।
হাজারো গুনাহ আপনারও হয়, আমাদেরও হয়। এখানে যতগুলা মানুষ আছে, প্রত্যেকটা মানুষ গুনাহগার। এমন কোন বান্দা নাই যে বান্দার জীবনে হায়াতের
মধ্যে কোনো গুনাহ নাই। হায়াতের বইয়ের পৃষ্ঠা যত বেশি, মানুষের বইয়ের গুনাহের সূচিও তত বেশি। হায়াত যদি 70 বছর হয়, 70 বছর হায়াতে গুনাহের সংখ্যাও বেশি হয়। হায়াত যদি 50 বছর হয়, গুনাহের সংখ্যা একটু কম হয়। হায়াত যদি 20 বছর হয়, তাহলে গুনাহের সংখ্যাটা আর একটু কম হয়। আর হায়াত যদি 10 বছর হয়, গুনাহ তো থাকেই না। এই কারণে জামানায় যত মানুষ হায়াত পায়, তত বেশি গুনাহের করার সুযোগ হয়ে থাকে। আল্লাহ পাক বলেন, গুনাহ যত হোক না কেন টেনশনের কারণ নাই। এক নাম্বার কাজ করবা ইস্তেগফার, দুই নাম্বার কাজ করবা তাওবা। কোন বান্দা যদি এই দুইটা কাজ করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার যত নিয়ামত দরকার সব নিয়ামত মরণ পর্যন্ত লিখে দিব।
ইউমাত্তিউকুম মাতাআন হাসানান ইলা আজালিন মুসাম্মা। এ মুমিন, যদি কেউ বান্দা দুইটা কাজ করে, ইস্তিগফার আর তাওবা। ইস্তিগফার এক জিনিস, তাওবা আরেক জিনিস। ইস্তিগফার বলা হয় এখন গুনাহ হলো, এই মুহূর্তে আল্লাহর দরবারে বলা আস্তাগফিরুল্লাহ।
আর তাওবা হলো এই যে গুনাহটা করে ফেললাম, এই গুনাহটা সামনে যেন আর না হয়, এই ব্যাপারে ওয়াদা করা। আল্লাহ বলেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দা ইস্তেগফার যখন গুনাহ হয় তখনই করে, আর তাওবা সামনে যেন এই গুনাহ আর না হয় এই ব্যাপারে আল্লাহর কাছে ওয়াদা করে। আমার আল্লাহ পাক বলেন, যেই বান্দা দুইটা জিনিস করবে, আমি আল্লাহ বান্দাকে মরণ পর্যন্ত যা নিয়ামত দেওয়া দরকার সব নিয়ামত দান করব।
ভাইরা আমার, এই যে যতগুলো যুবক হাত তুলছে না, বিয়ে করে নাই, আমি কইছি দোয়া, এরা করছে আমিন, তার মানে এটাও একটা নিয়ামত, কি ঠিক না? ইস্তেগফার করেন, আল্লাহ পাক বিয়ের ব্যবস্থা করে দিবে।
পড়তে রাজি? বোর জন্য ইস্তেগফার করতে রাজি নি? যাদের ব্যবসা আছে, বাণিজ্য আছে, বরকত নাই, তাদের জন্য ইস্তেগফারের আমল। চুরি করা দরকার নাই, চুরি করে টাকা কামাইলে বেশি দিন টিকে না। মানুষের হকের টাকা নষ্ট করে খাইলে বেশি দিন বরকত হয় না। জনগণের রিলিফের মাল চুরি করে পকেটে ভরলে ওই টাকায় বরকত হয় না। কতদিন থাকে? যতদিন ক্ষমতায় সরকার থাকে ততদিন থাকে। ক্ষমতা নাই, বাড়িঘর গাড়ি বাড়ি সব জনগণ পোড়ায় দেয়। এই জন্য ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বলেন, ইউমাত্তিউকুম মাতাআন হাসানা ইলা আজালিন মুসাম্মা। বান্দা, জমিনের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যত নিয়ামত দরকার সব নিয়ামত তোমাকে দান করব। কারো টাকা চুরি করে টাকা কামানোর দরকার নাই, অন্যায়ভাবে কারো হক নষ্ট করা দরকার নাই। এ মুসলমান, আল্লাহর কাছে দুইটা জিনিসের আমল এত দামি, বান্দা আজীবন যা চাবে আল্লাহ পাক সব দান করবেন। আপনারা এখানে বলেন তো, এখানে যা আমরা বসলাম সবার গুনাহ আছে কিনা নাই? এমন কেউ আছেন যে ব্যক্তি গুনাহ করেন নাই? আছেন কেউ? আল্লাহ পাক বলেন শুধু নবীরা মাসুম, আর আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবীদেরকে মাফের ঘোষণা করে দিয়েছেন। সাহাবীরা নিষ্পাপ, এদেরকে আল্লাহ পাক বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, এরাও আল্লাহর উপরে সন্তুষ্ট, তারাও আল্লাহর উপরে সন্তুষ্ট। আমরা কি আল্লাহর উপরে সন্তুষ্ট আছি? জোরে বলেন তো। নাই নাই। আরে আপনারা কোন আছেন, আমি কই নাই। যদি থাকতেন তাহলে দোকানে একটু ব্যবসা কম হইলে আল্লাহরে কয়, আল্লাহরে তুমি খালি আমারই দেখছো। আসেনি? ব্যবসা হয় না, বেচা কিনা নাই, খাইতে পায় না, চাকরি হয় না, কাহারে মালিক খালি আমারে দেখছে রে আল্লাহ, আর ভাল লাগে না, ফাঁসি দেয়, আত্মহত্যা করে। কেন? নিজের জিন্দিগির, নিজের জীবনের উপরে সে হতাশ। হতাশ হওয়ার কারণে আত্মহত্যা করে। আল্লাহ কয় তার সে আমার উপরে সন্তুষ্ট না। নিয়ামত আমি আল্লাহ দেই, মুসিবত আমি আল্লাহ দেই। নিয়ামত দেওয়ার পরে কোনো বান্দা যদি শুকরিয়া করে, মুসিবত পাওয়ার পর কোনো বান্দা যদি সবর করে, আল্লাহ পাক ডাক দিয়া বলেন নিয়ামত আর মুসিবত এই দুইটার বিপরীতে আমি আল্লাহ বান্দাকে জান্নাতের ঘোষণা দিলাম। এ মুসলমান, এই কারণে জমিনের মধ্যে সাহাবা আজমাইনদের মতো হন সবরওয়ালা। নবীরা মাসুম, সাহাবীরা নিষ্পাপ। এরপরে আল্লাহ পাক তাবেঈদেরকেও জান্নাতে যাওয়ার ঘোষণা দিয়ে দিয়েছেন। তাবে তাবেঈদের থেকে নিয়ে এখনো পর্যন্ত সব বান্দারা কম আর বেশ গুনাহ করে কিনা? হ্যাঁ, সব বান্দারাই করে। কিন্তু আমাদের বাংলাদেশে একজন বহুত বড় বুজুর্গ আছে, নাম আব্দুল লতিফ সিদ্দিকী। শুনছেন না? কথা কয় না কি? বাটফার। কিন্তু সে কি কয় শুনছেন নি? সে কয় আমি আব্দুল লতিফ সিদ্দিকী কোনো গুনাহ করি নাই।
নাউজুবিল্লাহ, আস্তে করে। সে এক মাহফিলে, তাও মাহফিলে বলছে, কয়, আল্লাহ আমাকে নিয়ামত দেয়, আমি শুকরিয়া করি, কিন্তু আল্লাহর কাছে আমি কোনোদিন ক্ষমা চাই নাই। কেন চাই নাই? আমি কোনোদিন গুনাহ করি নাই। শয়তান কয়, দোস্ত, আমি আর শয়তান থাকতে চাই না, তুই আমারে খেলাফত দিয়া দে, তুই পীর হয়ে যা। কথা কয় না? এমন শয়তান থাকতে ইবলিসের প্রয়োজন হয় না। এরকম শয়তানগুলো নিয়ে আমরা এতগুলা বছর বসবাস করছি। কথা কয় না? ভাইরা আমার, দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা তুই ইস্তিগফার কর। এই বান্দা কয়, আমি গুনাহই করি না, ইস্তিগফার কেন করব? মুসলমান নবীর উম্মত, কেউ যদি গুনাহ করে, আল্লাহর কাছে যদি চায়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ক্ষমা করে দেয়। সাহাবীরা আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি সন্তুষ্ট, আল্লাহ তাদের উপর সন্তুষ্ট। আর আমরা আল্লাহর উপরে সন্তুষ্ট হতে পারি নাই, মাওলাও আমাদের উপর সন্তুষ্ট হয় না।